বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণী, আমরা এই অঙ্কটা করব, উদাহরণের এই অঙ্কটা করব। আমরা খাতা আগেই উঠাইছি। ছোট্ট বন্ধুরা দেখো, অঙ্কটা আমি তোমাদের সামনে করে দেখাই। দেখো, আমাদের এখানে একটা গুণ অঙ্ক আছে, কিন্তু অধিকাংশই দেওয়া নাই। এখানে শূন্যস্থান, এখানে শূন্যস্থান, এখানে শূন্যস্থান, এখানে এই একটা লেয়ার, এই লেয়ারে একটা শূন্যস্থান, এখানে এই দ্বিতীয় লেয়ার, দ্বিতীয় লেয়ারে তোমার দুইটা শূন্যস্থান, মাঝখানে একটা সংখ্যা দেওয়া, এবং শেষের গুণফলের জায়গায় মাঝখানে দুইটা শূন্যস্থান, কিন্তু দুই পাশে দুইটা সংখ্যা দেওয়া আছে, আর কোনো সংখ্যা দেওয়া নেই। এখন এই শূন্যস্থানের ভিতরে কোন সংখ্যাগুলো হবে সেই সংখ্যাগুলো আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে?
হুম।
এখন কিভাবে বের করব? এখন আমাদের এখানে 4 আছে, এই 4 আসছে আমাদের এখান থেকে, ঠিক আছে? হ্যাঁ, এই 4 আসছে আমাদের এখান থেকে এখানে, 2 দুগুণে 4, ঠিক আছে? এখন এখানে দেখো, এখানে কত হবে,
5 5
কত দিলে আমার এখানে শূন্য হবে, এই দুইয়ের সাথে কত পূরণ দিলে আমাদের এখানে শূন্য হবে, ঠিক আছে?
5 দুগুণে 10।
হ্যাঁ, 5 দুগুণে 10।
10।
যদি আমরা এখানে শূন্যস্থানে 5 দেই তাহলে দুইয়ের সাথে 5 পূরণ হলে 5 দুগুণে 10 হবে, ঠিক আছে?
10।
তাহলে আমরা 10-এর শূন্য লিখি। শূন্য লেখার পরে আমাদের খেয়াল করতে হবে যে এই পাশে কত সংখ্যাটা কত হবে। এখন দেখো, 5 দুগুণে 10, 10-এর শূন্য লিখছি, হাতে আছে 1, ঠিক আছে?
1।
এদিকে আর কোনো সংখ্যা নেই, তা আমরা 1 এখানে বসিয়ে দিতে পারি, ঠিক আছে?
5 দুগুণে 5 দুগুণে 10, 10-এর 0 আর 1 বাকি থাকে, 1 আমি এখানে বসাই দিলাম, কারণ এদিকে আর কোনো সংখ্যা নাই।
10। 10।
ঠিক আছে, গেল। এখন দেখো প্রথম লেয়ার শেষ। আমাদের এখানে কয়টা লেয়ার হবে? কারণ এখানে আমার দুইটা, কারণ এই একটা সংখ্যা একটা সংখ্যা, কয়টা? একটা সংখ্যা দুইটা সংখ্যা, তাহলে দুইটা সংখ্যা থাকলে দুইটা লেয়ার হবে। নিচে যদি দুইটা সংখ্যা থাকে তাহলে গুণের বেলায় দুইটা লেয়ার হবে, এই একটা লেয়ার এই একটা লেয়ার, দুইটা লেয়ার।
দুইটা লেখা।
তাহলে এখন আমাদের প্রথম লেয়ার শেষ হয়েছে। এখন আমরা দ্বিতীয় লেয়ারে কি আছে, আমাদের এখানে সংখ্যাটা দেই নাই, কিন্তু এখানে 5 দেবো আমরা।
5। এগুলো তো
এখানে কত দেব? 5 দেব। এখন আমাদের দ্বিতীয় সংখ্যাটা বের করতে হবে। এখন কিভাবে বের করব? দেখো আমাদের এখানে কোনো সংখ্যা নেই, এখানে কোনো সংখ্যা নেই। এখন আমরা এইখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যার সাথে এই দুইয়ের পূরণ করলে হ্যাঁ এইখানে সংখ্যাটা আমরা পাবো। কিন্তু এখানে সংখ্যাটা যদি দেওয়া থাকতো তাহলে আমাদের বের করতে সহজ হইতো, কিন্তু এখানে সংখ্যাটা যখন নাই তাহলে আমাদের কি করতে হবে?
সহজ হইতো।
এইখানে সংখ্যাটা যখন নাই তাহলে দুইয়ের সাথে এইখানে সংখ্যার সাথে পূরণ হওয়ার পরে এইখানে সংখ্যাটা আসবে, তাই না? তাহলে দেখো এখন এখানে সংখ্যা যখন নাই তাহলে আমাদের এখানে কত আছে? 1 আছে। এখানে কত আছে?
1
1 আছে। এখানে যে যদি সংখ্যা না থাকে তার পাশের সংখ্যাটা কত আছে? 1 আছে। তাহলে আমাদের ওই সংখ্যাটাকে একটু হ্যাঁ মিলাইয়া নামতা গুনতে হবে। তবে আমাদের নামতাটা ভালো করিয়া শিখতে হবে। নামতা যদি না জানি তাহলে কোনো গুণ ভাগ করা যাবে না, ঠিক আছে? এজন্য আমাদের নামটা ভালো করে শিখতে হবে। এখন দেখো 2 এর সাথে কত গুণ দেব?
8 8 8
8 দুগুণে 2 দুগুণে 4, 2 দুগুণে 2 3 গুণে 6, 2 দুগুণে 4 আমি বলি। 2 দুগুণে কেন 4 নেওয়া যাবে কি যাবে না সেটা আমরা আগে দেখব, তাই না? 2 দুগুণে 4, 4 নিলাম, ঠিক আছে? এখন 2 দুগুণে যদি আমি 4 এখানে নেই, আমি এখানেই নেই, এইখানে যে সংখ্যাটা নেব সেটা আমি এইখানে বসাই আগে রাফ করিয়া, ঠিক আছে? এই 4 2 2 দুগুণে 4, এই 4 আমি এখানে লিখলাম, কিন্তু এখানে আছে 1, 2 5 গুণে 10, তাহলে কি না 2 দুগুণে 4, তাহলে 2 5 গুণে 10, তাহলে 10 হইলে কি 10-এর শূন্য হবে না?
4 না 10
এখানে এখানে শূন্য হবে, কিন্তু এখানে তো 1 দেওয়া, তাহলে আমাদের এখানে 2 নেওয়া যাবে না। তাহলে আমাদের এখানে কত নিতে হবে?
8।
8। সেটা তুমি
আমি গুণ করে কইছি, গুণ করে কইছি।
ঠিক আছে? এখন আমি ঠিক আছে তুমি 8 দিয়ে নিতে চাও, তাহলে আমি 8 দিয়ে নিয়ে দেখি। তাহলে 8 যদি আমি এখানে নেই, আমি যদি এখানে 8 নেই, ঠিক আছে, এই 8 যদি আমি এখানে নেই, তাইলে 8 দুগুণে 16, 16-র কত? 6। এখানে আমরা 6 লিখলাম, এখানে 6 এখানে লিখলাম আমরা, ঠিক আছে? আমরা রাফ করতেছি একটু। 8 দুগুণে 16, 16-র 6, হাতে কত? 1, 8, 5 আটা 40, 40 হাতে কত? 1 না? 40 আর 1 41। 8 আমি আবার গুণটা করি, দেখো এখানে আমি মনে মনে 8 নিলাম, এই 8 আমি নিছি, এখানে নিছি। 8 দুগুণে 16, 16-র যদি এখানে 6 হয় তাহলে হাতে থাকে কত? এই 6 বসাইলাম, হাতে থাকে কত? 1।
1
এই 1 এখানে রাখলাম। এখন এখানে 8 আছে, এটার সাথে এটা গুণ দিলাম, আমরা 16 পাইছি, 16-র 6 লিখছি, হাতে থাকে 1। এখন এই 8-এর সাথে আবার 5-এর গুণ দেব, 5 আটা 40, 40 আর আমার হাতে কত আছে? 1 আছে, 40 আর 1 41, 41 হলে আমাদের মেলে, 41 হলে কি আমাদের মেলে, কারণ এখানে 1 আছে, 41-এর 1 আমরা 1 লিখছি, তাই না?
মেলে
মেলছে। তারপর থাকে কত? 4। এখানে সংখ্যাটা কত? এখানে তো দেওয়াই আছে, এটা তো শূন্যস্থান না। তাহলে এখানে 4 যদি আমরা দিই তাহলে এই 4 আবার এখানে নামবে, তাহলে সেই হিসেবে কি আমাদের এই 41 এটাই নিতে পারি। তাহলে আমরা এখানে 8 নিতে পারি। তাহলে 8 দুগুণে 16, 16-র 6, হাতে কত?
8 দুগুণে 16, 16 6, হাতে কত?
1, ঠিক আছে?
1
16-র 6 হাতে হয়েছে 1।
1
আবার দেখো 8 দুগুণে 16, 8 দুগুণে 16, 16-র 6 হাতে কত?
16 1
1। 5 আটা 40, 40 আর 1 কত?
40 41,
41। আমরা 41-এর 1 লিখলাম, হাতে কত? 4।
এটা 4
এদিকে আমাদের আর কোনো সংখ্যা নেই, আছে? তাহলে আমরা 4 নামাই দেব। হাতে কত ছিল? 4 ছিল, তাহলে 4 আমরা নামাই দিছি।
4 নামাই দেবো।
এখন দেখো 4 নামছে। এখন আমরা যোগ দেবো, ঠিক আছে?
এখন তো।
6 0 6 6 0 যোগ দিলে 6 হবে। তারপর দেখো 1 আর 1 কত? 2, ঠিক আছে? তারপর এই 4 4 নেমে গেছে। তাহলে দেখো আমাদের অঙ্কটা ফিনিশ হয়েছে না? আমরা রাপ কেটে দেবো অঙ্কের শেষে, কি আমরা কি রাপ কেটে দেব। তাহলে আমাদের অঙ্কটা এ পর্যন্তই। দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।